ছিল না, করতো অন্যের খেতে কাম। তাদেরই সন্তান সফল হলে পাড়া প্রতিবেশীদের কাছে পাবে কি কোনো দাম?
থর্টসফ বেল্লাল, অনেকেই বলে হোয়াটসঅ্যাপ, অনেকেই উচ্চারণ করতে পারে না, অনেকেই বলে হোয়াটসঅ্যাপ বেল্লাল। থুক্কা, আমি বলি না, এটা অনেকে বলছে, সেটা আমি বলছি। এই ব্যক্তিকে নিয়ে এখন বর্তমানে ফেসবুকে তোলপাড় চলছে।
তোমার নেক্সট কন্টেন্টে যা আর্নিং করবা ইউটিউবে।
এই থর্টসফ বেল্লাল আবার ওমর অন ফায়ার, এই ভাইকে সে আবার এক্সচেঞ্জ করছে যে আমি যে কয় টাকা ইনকাম করি সেইটা কয় টাকা ইনকাম করে দেখাও। সে আবার বলছে যে ওমর অন ফায়ার এসে বলছে যে আমি ইউটিউব থেকে কাজ করি, আসো ইউটিউবে আসো। একের পর এক সব কিছুর মূল বিষয় একটি বই, সব কিছুর মূল বিষয় একটি বই।
আরেক দাম, মানে খাইতে খাইতে তো শেষ হয়ে যাচ্ছে তোমরা। 350 টাকা বইয়ের দাম।
নবীর চিকিৎসা।
নবীজি কি পদ্ধতিতে চিকিৎসা করছে, পুরো বইয়ের পাতা দেখছো? হ্যাঁ, তসব বিলাল বইটা আনেন নাই? হ্যাঁ, বইয়ের মধ্যে কিচ্ছু নাই, 36 পাতার একটা বই যেরকম,
এটা হলো জুয়েল ভাই, এই জুয়েল ভাইয়ের ভিডিওটা আপনাকে দেখালাম।
100 টাকা খরচ নাই।
জুয়েল ভাই এর প্রতিবাদ করেছে, কারণ এই বইটির ভিতরে এমন কিছু নাই যে 1000 টাকা হতে হবে। এখন হ্যাঁ, আমার প্রশ্ন হলো, আপনার প্রশ্ন হলো, তার শুভাকাঙ্ক্ষীরা, তার প্রিয় ব্যক্তিরা যদি নেয় তাহলে এখানে ধোকা কোথায়? এটা তো ধোকা না। আমি বলছি প্রিয় ভাই, ধোকা না, প্রিয় ব্যক্তিদের সে ফ্রি দিয়ে দেখ, সে 50 লাখ টাকা নেক, তাতে আমার কোনো দ্বিমত নেই। এই কথার উত্তরে আবার এই থর্টসফ বেল্লাল, হোয়াটসঅ্যাপ বেল্লাল কিন্তু আবার একটা কথা বলেছে কি, যে কোরআন, একটা কোরআনের দাম হলো 100-150 টাকা, 100-150 টাকা, অথচ স্বর্ণের দাম লক্ষ টাকা, বড়ির প্রতি 2 লক্ষ টাকা। এখন স্বর্ণের সাথে কোরআনের সাথে মিলেলে হবে? কোরআনের একটা অক্ষরের দাম আল্লাহর কাছে কোটি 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 কোটি, যার তুলনা হবে না। সে এই কথার উদাহরণ এক্সাম্পল দিয়েছে। এখন আমার কথা হলো প্রিয় ভাই, কোরআনের সাথে দুনিয়ার কিছুর সাথে মিল হবে না। আপনি কোরআনের সাথে, আপনি নিজেকে মেসির সাথে আবার তুলনা করছেন যে মেসি একটা দোকান যদি দেয় তাহলে একটা তার নিজের পোশাকের দাম এই সেই। আবার দেখলাম এই হোয়াটসঅ্যাপ বেল্লাল, এই থর্টসফ বেল্লাল সে নিজের জামাটা বলছে যে আমি এই জামাটা বিক্রি করে একজন অসহায় ব্যক্তিকে না আমার একজন সাবস্ক্রাইবার ফলোয়ার ব্যক্তিকে দিব, এই কথাটা বলেছে। ভাই মূল কথার এক কথা হলো ভাই, বেশি লাফাইয়েন না, বেশি লাফাইয়েন না। বেশি যদি লাফাইতে যান তাহলে কিন্তু হঠাৎ করে গর্তে পড়ে যাবেন, তাহলে কিন্তু আর উঠাবার মতো মানুষ পাবেন না। এই বাংলাদেশে মানুষ যত দ্রুত উপরে উঠে আবার নিচে নামতে তার 1 মিনিটও সময় লাগে না কিন্তু।
যে তোমার থর্টসফ বেল্লাল অনেকের আব্বা কন্টেন্ট।
থর্টসফ বেল্লাল অনেকের আব্বা কন্টেন্ট ক্রিয়েটরদের কথাটা সে ভুলে গেছে। সে একসময় চাকর ছিল, হোটেলের চাকর ছিল। সেখান থেকে সে উঠে যেই কন্টেন্ট ক্রিয়েটররা তাকে মাথায় তুলে নাচছে, যারাই বলেছে সে আমার অনুপ্রেরণা, তাদেরকেই এখন ছেলে বানাই দিছে, তাদেরকে এখন ছেলে বানাই দিছে। সে নিজে ভুলে গেছে তার পিছনের কথা।
অহংকার পতনের মূল। I guess কচ্ছপ বিল্লাল কথাটা ভুলে গেছে।
কচ্ছপ বিল্লাল, দেখছেন, আমি কিন্তু বলছি না, সে কচ্ছপ বিল্লাল। বিভিন্ন মানুষ বিভিন্ন কথা কিন্তু বলতেছে।
আমার লাল শার্টটা, এই যে শার্টটা বিক্রি করে দিব, বিক্রির টাকাটা একটা ফ্যান ফলোয়ারকে দিয়ে দিব নাকি একজন অসহায়কে দিয়ে দিব?
সর্বোপরি একটাই কথা, প্রিয় ভাই, আপনাকে আমি স্যালুট করি, আপনাকে আমি ভালোবাসি, একসময় খুব ভালোবাসতাম, কিন্তু আপনি ইদানিং যেই কালচার ব্যবহার করছেন, আপনি যেই ভাষা ব্যবহার করছেন, আমি অনেকের আব্বা, তারপরে যে আমাকে ভিডিও করবে সে একটা অমনুষের মানে একটা খারাপ বাক্য ব্যবহার করছে, সেটা ইতিমধ্যে আপনি দেখছেন। আমার পোশাকটা আমি বিক্রি করে দিব, কি নিবেন, কাকে দিব, বহুত কিছু। ভাই একটা কথা মনে রাখবেন, কথাটা হলো অহংকার পতনের মূল। এই জন্য অহংকার কইরেন না। যেই ব্যক্তিরা আপনাকে উপরে উঠাইছে তারাই আপনাকে নিচে নামিয়ে দিবে। এই জন্য অহংকার কইরেন না, অহংকার পতনের মূল।